হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকের রেসিপি পাঁচমিশালি সবজি দিয়ে তরকারি। তো প্রথম ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তবে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলে খেতে ভালো লাগে পাঁচমিশালি তরকারি। তারপরে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম তেলে। তারপরে পাঁচমিশালি সবজিগুলো দিয়ে দেব। তার মধ্যে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ দেব। দিয়ে এটা ভালো করে একটু ভেজে নেব। তারপরে ডাঁটা দেব। ডাঁটাগুলো আগে দেব না, একটু সবজিগুলো একটু হাফ ভাজা হয়ে গেলে তারপরে ডাঁটাগুলো দিলাম। তারপরে টমেটো কুচি দেবো একটা, তার মধ্যে জিরে বাটা দেবো 1 চামচ, হলুদ, ধনের গুঁড়ো দেবো হাফ চামচ, আর হচ্ছে আদা কুচি দেবো একটু। এইবারে এইভাবে সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। তারপরে একটু 1 চামচ মিষ্টি দেবো। মিষ্টি না দিলে পাঁচমিশালি তরকারি খেতে ভালো লাগে না। তো মিষ্টি দিয়ে তার একটু জল দেবো। জল দিয়ে একটু ইয়ে হলে, এটা ঝোলটা শুকিয়ে গেলে তারপরে লাস্টে একটুখানি গরম মশলা দেবো, ঘি দেবো, তারপরে নামিয়ে দেবো। এইভাবে বন্ধুরা আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন পাঁচমিশালি তরকারি, তো দারুণ লাগে নিরামিষ দিনে গরম ভাতে খুব সুন্দর লাগে। আর আমার রান্নাটি ভালো হলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার।